আসসালামু আলাইকুম, চাকরি প্রার্থী সকলকে স্বাগতম। HSC HSC পাশে সহকারী ম্যানেজার পদে একটি চাকরির বিজ্ঞাপন নিয়ে আমি লাইভ করছি। আশা করি রেকর্ডেড লাইভটা আপনারা পরবর্তীতে দেখবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। সাধারণত HSC পাশে কখনোই ম্যানেজারে জব পাওয়া আর কি কঠিন হয়ে দাঁড়ায়, পাওয়া বর্তমান সময়ের জন্য অনেক টাফ। তারপরে বিডি জবসে এই সার্কুলারটা দিয়েছে, আপনারা যারা পড়াশোনা করেন তারা এটাতে ট্রাই করতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো দেখে চাকরিগুলোতে আবেদন করেন তারা অবশ্যই সঠিক সময় আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ শেষ হওয়ার আগে আবেদন করবেন। আমি সব সময় বলে দেই যে আবেদনের শেষ তারিখ শেষ হয়ে গেলে এই চাকরিটা আর বিডি জবসে পাওয়া যাবে না। আর আমার সকল চাকরিগুলো বিডি জবসের থেকেই ভিডিও আকারে প্রকাশ করি আমি, যাতে করে স্বল্প শিক্ষিত মানুষগুলোর উপকার হয়। তারা ওয়েবসাইট ঘেটে জব সার্কুলারগুলো বের করতে পারে না, অনেকেই আছেন, তো তাদের উপকারের স্বার্থে আমার এই ভিডিওগুলো করা। তাই আপনারা যারাই আবেদন করবেন সঠিক সময়ে আবেদন করবেন। এছাড়াও যারা সঠিক সময়ে আবেদন করে বা শুরুর দিকে চাকরির বিজ্ঞাপন আপলোড করার শুরুর দিকে আবেদন করে তাদেরকে ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা বেশি থাকে, কারণ তাদের সিভিগুলো প্রথম দিকে থাকে। আর আপনারা যারা নতুন নতুন চাকরির আপডেট পেতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। এছাড়াও অনেকেই আমাকে ফেসবুকে এবং ইউটিউবে কমেন্ট করেন, ফেসবুকে ইনবক্স করেন যে আপু আমি আবেদন করব কিভাবে, বিডি জবস থেকে আবেদন করা যাচ্ছে না। তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, ইউটিউবে এবং ফেসবুকে দুইটা জায়গায় আমার একটা ভিডিও আপলোড দেওয়া আছে, যেটাতে খুব সহজভাবে কিভাবে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া আছে। ওই ভিডিওটা দেখে আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। বিডি জবসের অ্যাকাউন্টটা খুললে আপনাদের সবার জন্য অনেক সহজ হবে চাকরিগুলোতে আবেদন করা। আর আপনারা সকলেই জানেন যে বিডি জবসে কখনো প্রতারণামূলক চাকরির সার্কুলারগুলো আপলোড করে না, তারা সব ভেরিফাইড চাকরিগুলো আবেদন করে। আর আমার প্রত্যেকটা চাকরির ভিডিওর ভিডিওগুলোতে বা চাকরিগুলোর লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেই। ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই হচ্ছে আমি লিঙ্কগুলো দিয়ে দেই। তাই আপনারা সবাই লিঙ্কগুলোতে প্রেস করলেই আপনারা এই যে এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। যেই চাকরিটাতে আবেদন করতে চান ওই চাকরির এরকম একটা ওয়েবসাইটে আবেদন করার আসার পরে এই যে এই বাটনটাতে চাপ দিবেন, এই যে আবেদন করুন। তারপরে এই জায়গা আপনাদের এই যে এই যে এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে আপনারা আপনাদের ইমেল অ্যাকাউন্ট, তারপর পাসওয়ার্ড দেওয়ার পরে ওইখানে আসবে যে আপনি কি আবেদন করতে ইচ্ছুক, তখনই আপনি আবেদন করে ফেলবেন। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন এবং না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করি। প্রথম অবস্থায় প্রথমেই আছে কোম্পানির নাম M S Haji filling station. এটা একটা ফিলিং স্টেশনের জন্য তারা সহকারী ম্যানেজার চেয়েছেন। পদের নাম সহকারী ম্যানেজার এবং এই চাকরিটি শেষ তারিখ উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাই যারা আবেদন করবেন উনিশ অক্টোবরের মধ্যেই আবেদন করবেন। সংক্ষিপ্ত বিবরণে দেওয়া আছে খালি পদের সংখ্যা একজন, তারা একজনই সহকারী ম্যানেজার নেবেন। বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। কর্মস্থল গাজীপুর সদরে। বেতন দিবেন তারা পনেরো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা এবং চাকরিটি প্রকাশ করেছে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এবং শিক্ষাগত যোগ্যতা খুবই অল্প চেয়েছে, HSC পাস, কিন্তু অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডের হতে হবে। কমার্সের থেকে যারা পড়াশোনা করেছেন তারাই এখানে আবেদন করবেন। এবং চাকরিতে কি কি দায়িত্ব পালন করতে হবে সেগুলো বলেছে। গাজীপুরে অবস্থানরত একটি স্বনামধন্য ফিলিং স্টেশনে জরুরি ভিত্তিতে কম্পিউটার পরিচালনায় পারদর্শী একজন সহকারী ম্যানেজার নিয়োগ করা হবে। যেহেতু ফিলিং পাম্পে চাকরি, সেহেতু সময় সকল সকল সময় পাম্প এ অবস্থান করতে হবে, তাই ফিলিং স্টেশনের আশেপাশে পরিবার নিয়ে থাকার সুব্যবস্থা রয়েছে।
আপনাদের দুইটা বিষয় উল্লেখ করে আর কি উল্লেখ করে আবেদন করতে হবে। প্রথমত হচ্ছে যারা কম্পিউটার পরিচালনা বা কম্পিউটার চালাতে পারেন, বেসিক জ্ঞানগুলো আছে, তারাই আবেদন করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা ওই ওইখানে আবেদন করবেন তারা হচ্ছে ফিলিং স্টেশনের আশেপাশে পরিবার নিয়ে থাকার সুব্যবস্থা রয়েছে এবং ওইখানে সকাল থেকে থাকতে হবে বা অবস্থান করতে হবে যতক্ষণ পর্যন্ত তাদের লেনদেনগুলো চলে ততক্ষণ পর্যন্ত। তারপরে পরবর্তীতে দেওয়া আছে কর্মক্ষেত্র বাসা থেকে বা অফিসে, চাকরির ধরন ফুল টাইম, শুধুমাত্র পুরুষেরা এখানে আবেদন করবেন এবং কর্মস্থল গাজীপুর সদর। তার পূর্বে একটি বিষয় উল্লেখ করে দিয়েছে, সেটা হচ্ছে চাকরির দরকার হলে বুঝে শুনে আবেদন করার জন্য বলা হলো, অযথা কৌতূহলবশত আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। আপনারা যারাই এখানে আবেদন করবেন অবশ্যই বুঝে শুনে মন স্থির করে আবেদন করবেন যে আমি HSC পাস, আমি এখন আবেদন করে দেখি যে কোনো মতো চাকরিটা হয়ে গেলে তো হয়ে গেল, এরকম না। যারা আবেদন করবেন একেবারে নির্দিষ্ট করে মন মানসিকতা স্থির করে তারপর আবেদন করবেন যে না, আমি চাকরি করব, মা আমার এটাতে অভিজ্ঞতা আছে। এখানে কোনো অভিজ্ঞতা চাইনি, শুধু চেয়েছেন যে যারা কম্পিউটার চালাতে পারেন তারাই আবেদন করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যারাই না বুঝবেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দিব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। আর যারাই এখানে আবেদন করবেন, ইন্টারভিউর জন্য ডাকা হবে, অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। কারণ আমি আমার এই চাকরিগুলো বিডি জবসের থেকে হুবহু কোনো রকম কোনো তথ্য বাদ না দিয়ে হুবহু ভিডিও আকারে প্রকাশ করি। তাই আমি তো তাদের সাথে সরাসরি কথা বলে নেই না। আপনারা যারাই আবেদন করবেন তাদের সাথে সরাসরি কথা বলে ইন্টারভিউতে ইন্টারভিউ বোর্ডে গিয়ে কথা বলে যাচাই বাছাই করে তারপর জয়েন করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।